ও বৌদি বৌদি, তোমার নাকি শুনলাম মোবাইল চুরি হয়েছে?
হ্যাঁ, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে।
এখনই থানায় যাও, থানায় যাই রিপোর্ট করো।
আরে গেছিলাম রিপোর্ট করতে, থানার সময় সার্কেল রাখছি, সার্কেলটা আমার চুরি হয়ে গেছে।
আচ্ছা,
কোনো ব্যাপার না, উপরওয়ালা সব ঠিক করে দিবে।
দেবে।
আরে এইটা মনে করে তো আমি গেছিলাম মন্দিরের সাথে, আমার স্যান্ডেলটাও চুরি হয়ে গেছে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ,
কে ইনায়া? আমি কবিতা বলছি।
হ্যাঁ বলো, আমি হাততালি দিচ্ছি।
আমি তোর কবিতা মাসি বলছি। যা গিয়ে তোর মাকে ফোনটা দে।
হ্যাঁ, আমি এখনই দিচ্ছি। হ্যালো মা।
দিদি, কালকে বাজার থেকে আসার পথে কি যে শরম পাইছি না।
কেন শরম পাইছো কেন?
রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি দেখতে চাইছিলাম, হায় রে কি ভিড়, কিন্তু আমাকে কেউ ঢুকতেই দিচ্ছে না। আমি বুদ্ধ করে কইলাম, গো এটা আমার বাবা হয়, সবাই আমার সাইড দাও। সবাই সাইড দিল। যাইয়ে দেখি কি গাড়িতে একটা কুত্তা পড়ছে। কি যে শরম পাইলাম গো। এই তুই দুদিন ধরে কলেজে যাস না কেন?
এমনি বৌদি।
ওই দেখ তোর কলেজে সারাইতেছে, তাড়াতাড়ি লুকা লুকা লুকা।
তুমি যে লুকাও বৌদি, যাও যাও।
আমি লুকাবো কেন?
কারণ আমি কলেজে বললে আসছি তুমি মারা গেছো, এর জন্যই আমি দুই দিন ধরে কলেজে যাই না।
আমি চোখে দেখতে পাই না, আমাকে দশ টাকা দাও না দাদা।
কিন্তু তোমার তো এক চোখ ভালো, তাহলে ভিক্ষা করতেছো কেন?
তাহলে পাঁচ টাকা দাও। ও দাদা দিদি, দশ টাকা ভিক্ষা দেন না।
এ তোর কি লজ্জা করে না দশটা টাকার লগে তুই ভিক্ষা করো?
তাই কি তোমার দশ টাকা লেগে বড় অফিস খুলতে পামু? বন্ধু, আমার হাতে পাঁচশো টাকা আছে, ডান হাতে না বাম হাতে? বলতে পারলে টাকা দিছি তোর।
তুই প্রতিদিন খেলিস আর প্রতিদিনই হেরে যাস, তোর ডান হাতেই টাকাটা আছে।
যে কেমনি বুঝলো যে আমার ডাইনিতেই টাকাটা আছে। ও দিদি, যাচ্ছেন কোথায়?
আরে আমার ডেলিভারি আসছে।
আরে কি তোমার ডেলিভারি হয়েছে? তোমার ডেলিভারি হলে তুমি দৌড়াও কেমনে?
আরে আমার ডেলিভারি বয় আসছে, একটা পার্সেল আসছে।
আচ্ছা।
ये क्या है?
ये कहाँ फंस गया भाई मैं?
সাদিয়া, মেয়েটাকে বল। হ্যাঁ, তুই জানিস না চার দিন ধরে চ্যাটিং করতেছিস, কে এই মেয়ে?